রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিবাহ করেছিলেন। কোনোদিন তাদের সংসারের মধ্যে দরবার ছিল না, কোনোদিন তাদের সংসারের মধ্যে হাঙ্গাম ছিল না, তাদের সংসারের মধ্যে কোনোদিন ঝগড়া ছিল না, বিবাদ ছিল না। একদিনের ঘটনা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলে, হুজুর গো, আপনার 11টা স্ত্রী, সব স্ত্রী থেকে আপনি কাকে ভালোবাসেন? একটু দয়া করে যদি কথাটা কইতেন আপনি খুশি, আমি খুশি হয়ে যাইতাম। আমার নবী বলে, না না না, আমি এখন তোমাকে এই কথাটা বলবো না, কালকে সকালবেলা তোমাকে আমি এই কথাটা বলবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারের মধ্যে চলে গেল। মদিনার বাজারের মধ্যে যাওয়ার পরে আল্লাহর রাসূল খেদমত কিনলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর কিনলেন। খেজুরগুলো কিনিয়ে বাড়ির মধ্যে যখন আসলেন, আসার পরে রে বন্ধু, সর্বপ্রথম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তিনটা খেজুর দিয়ে বলতেছে, আয়েশা রে, আমি জীবনের থেকে সব থেকে তোমাকে বেশি ভালোবাসি, তোমার হাতে তিনটা খেজুর দিলাম, তুমি অন্য কারো কাছে তুমি বলিও না, কারণ আমি তোমাকে ভালোবাসি বলেই তোমাকে তিনটা খেজুর দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বিশ্বনবী তিনটা খেজুর দিয়ে চলে গেলেন। হযরতে আমার বন্ধুগণ, আরেকজন স্ত্রীর ঘরের মধ্যে যখন চলে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালামের জবাব আসলে ঘরের মধ্যে ঢুকলেন। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটা খেজুর দিয়ে উম্মে সালমার ঘরে ঢুকলেন। উম্মে সালমাকে বলতেছে, উম্মে সালমা রে, আমি নবী তোমাকে বেশি ভালোবাসি, মায়া করি, মহব্বত করি, তোমাকেও তিনটা খেজুর দিব, কিন্তু পৃথিবীর কারো কাছে তুমি এই কথাটা বলতে পারবা না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবার ঘরের মধ্যে নবীজি আমার ঢুকে ঢুকে তিনটা দুইটা তিনটা তিনটা করে খেজুর যখন ভাগ করে দিলেন, এবার সকালবেলা সমস্ত স্ত্রীগুলো নবীজির সম্মুখে দাঁড়াইয়া গেল, বলতেছে, হুজুর, আপনি না বলেছেন সকালবেলা বলবেন কাকে বেশি ভালোবাসেন গো হুজুর? আপনি না সকালবেলা বলতে চেয়েছিলেন, এখন বলুন আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? আমার নবী মাথাটা উঁচু করে স্ত্রীদের দিকে মুচকি একটা হাসি দিয়ে বলতেছে, রাত্রের বেলা যাকে তিনটা খেজুর দিয়েছি তাকেই আমি নবী জীবনের থেকে বেশি ভালোবাসি। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই লিল্লাহি তাকবীর। দেখছেন, এখানে ওর দিকে তাকায় থেকে, ওর দিকে তাকায় থেকে কয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারও তো তিনটা খেজুর দিছে রে। ওই কয় আমারও তো দিছে, মনে মনে ভাবতেছে। সবাই মানে তিনটা তিনটা পাইছে না, মানে এবার মনে মনে ভাবতেছে যে মনে হয় নবী আমাকে বেশি ভালোবাসে, অথচ আল্লাহর রসুল এখানে হিকমত খাটাইছে ভাই। হ্যাঁ, হিকমত খাটাইছে, সবাই তিনটা তিনটা দিয়ে কইছে যে এই কথাটা কিন্তু কাকু কইও না তুমি, বলছেন এইভাবে মানে বারণ করছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করছে। আমাদের মধ্যে অনেক অনেক বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, রসুল কেন 11টা বিবাহ করলো? আমার ভাইরা, রসুল 11টা বিবাহ করার কারণ হচ্ছে নারীদেরকে শিখানোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রসুল তার নিজের থেকে কোনো কাজ করেনি, আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে তাই আমার রসুল করেছে। সুবহানাল্লাহ কইতেন না? বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তার নিজের থেকে কোনো কথা করে নাই। আমার বন্ধুগণ, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বে জলিল। আল্লাহর কথা যেরকম নির্ভেজাল নির্ভুল, তার বন্ধুর কথাও সেরকম নির্ভেজাল নির্ভুল। আমার আল্লাহর কথার মধ্যে যেমন ঝামেলা নাই, ভুল নাই, আমার রসুলের কথার মধ্যেও তেমন কোনো ঝামেলা নাই, ভুল নাই। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। রসুল তার বানাওটি একটা কথাও বলেনি, আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্ব নবী আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন। বাবাজিরা আমার, বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন এই ধরার মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে আসলেন। সবাই জানেন মা আমেনা বিশ্ব নবীর মা ছিলেন। বিশ্ব নবী যখন জন্মগ্রহণ করলো, মা আমেনা ঘরের মধ্যে বসে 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 চোখের দিকে পানিগুলো সাইরা দিয়ে কান্দে। আরে আজকে যদি মুহাম্মদের বাবা থাকতো তাহলে কতই না খুশি হইতো, কতই না সন্তুষ্ট হইতো। আমার বন্ধুগণ, আপনার স্ত্রী যখন ছেলে জন্মগ্রহণ করে, আপনার স্ত্রী যখন মেয়ে জন্মগ্রহণ করে, আপনি যখন বিদেশের মাটির মধ্যে থাকেন, বাড়ি থেকে যখন ফোন করে, বাড়ির থেকে যখন কল করে, আপনি তখন অত্যন্ত খুশি হয়ে যান। খুশি হয়ে বন্ধু বান্ধবদেরকে বলেন আজকে আর কাজ করব না। কেন? আমার স্ত্রী ফোন করেছিল, আমার ছেলে জন্মগ্রহণ করেছে। আপনার বেডিং পত্রগুলো গুছাইয়ার সাথে সাথে আপনি আনন্দ করে ফুর্তি করে বাড়ির মধ্যে চলে আসেন। আমার নবী মায়ার নবী জন্মগ্রহণ করেছে, বিশ্ব নবীর মা আমার ঘরের মধ্যে বসে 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 চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে কান্দে আর কয়, আজকে যদি মুহাম্মদের বাবা থাকতো নিশ্চয় মুহাম্মদের বাবা খুশি হয়ে যাইতো, খুশি হয়ে যাইতো, সন্তুষ্ট হয়ে যাইতো। নবীজিকে যখন জমিনের মধ্যে শোয়াইয়া রাখা হইল, নবীর সঙ্গে কে খেলা করবে? আল্লাহ রসুলের সঙ্গে খেলা করার জন্য মানুষ নাই। তোমার বাড়ির মধ্যে ছোট ছোট ছাওয়া আছে, এদের সঙ্গে তুমি খেলাধুলা করো। আমার রসুলের সঙ্গে কে খেলাধুলা করবে? রসুলের সঙ্গে খেলা করার জন্য তারা আব্বু তো দুনিয়ার জমিনের মধ্যে নাই। বাবাজিরা আমার, মা আমেনা চোখের থেকে পানিগুলো সাইরা দিয়া কান্না করে। নবীকে যখন জমিনের মধ্যে যখন শোয়াইয়া রাখলো রে বাবা, নবীজি আকাশের দিকে তাকাইয়া আছে। আকাশের দিকে যখন তাকাইয়া থাকে, পূর্ণিমার চাঁদ আমার নবীর সঙ্গে খেলা করা আরম্ভ করে দিল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। নবীজি যখন ডান কাতে যখন শুয়ে পড়ে রে বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদটা ডান কাত হয়ে যায়। আমার নবী যখন বাম কাত হয়ে যায় তখন আকাশের পূর্ণিমার চাঁদটা বাম কাত হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর সঙ্গে খেলা করার জন্য আকাশের পূর্ণিমার চাঁদকে আল্লাহ হুকুম করে দিয়েছে। আল্লাহ কয়, নবীর সঙ্গে খেলার জন্য তার বাবা নয়, নবীর সঙ্গে কে খেলা করবে? পূর্ণিমার চাঁদকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিল। বাবাজিরা, আমরা কোন নবীর উম্মত রে বন্ধু? যেই নবী আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদ থেকে দ্বিখণ্ডিত করে দিয়েছে, যেই নবী জান্নাতের দরওয়াজার মধ্যে টোকা না দেওয়া পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না। আমরা কোন নবীর উম্মত রে বাবা? যেই নবী 63 বছর জিন্দেগি আরামের বিছানার মধ্যে কোনোদিন ঘুমাইলো না, যেই নবী আরামের বিছানার মধ্যে 63 বছর জিন্দেগি কোনোদিন ঘুমাইলো না। আমরা কোন নবীর উম্মত? যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নয়নটা ভরে কোনোদিন ঘুমাইলো না। আমার বাবাজিরা গো, যেই নবী পেটটা ভরে কোনোদিন খানা খাইলো না, যেই নবী তোমার জন্য আমার জন্য উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলো, যেই নবীজি তোমার জন্য আমার জন্য তাইফের ময়দানে রক্তাক্ত হইল। আপনারা সবাই জানেন, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তাইফের ময়দানে ইসলামের দাওয়াত নিয়ে যখন গিয়েছিল, কাকা আল্লাহর নবীকে পাগল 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 বলে বিশ্ব নবীকে কাঁটাওয়ালা পাথরের আঘাতগুলো নবীর শরীরের মধ্যে করতেছিল। তোমাদের মতন যুবকেরা বিশ্ব নবীকে পাগল পাগল বইলা বইলা কাঁটাওয়ালা পাথরগুলো নবীজির শরীরের মধ্যে মারতে আরম্ভ করে দিয়েছিল। মায়ার নবী তাদেরকে বলেছিলেন, তোমরা আমাকে মাইরো না, আমি অপরাধটা কি করছি, ভুলটা কি করছি। একবার নয়, দুইবার নয়, মায়ার নবীকে তিন তিনবার করে মারতে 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 বেহুশ করে জমিনের মধ্যে ফালাইয়া দেওয়া হইল। বাবাজিরা আমার, এক পর্যায়ে দেখা গেল নবীজি আমার ক্লান্ত হয়ে জমিনের মধ্যে যখন পড়ে গেল, মায়ার নবীর হুঁশ নাই। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আসিয়া কয়, হুজুর পারমিশন দেন, দুইটা পাহাড় চাপা দিয়ে এদেরকে ধ্বংস করে দেই। আমার রাসূল বলে, না না না, এদেরকে ধ্বংস করা যাবে না, এদেরকে কতল করা যাবে না, এদেরকে মারা যাবে না। আমি যদি এদেরকে মাইরা পাইলি তাহলে আমি রাসূল কার কাছে পৌঁছাইব? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত কার কানের মধ্যে পৌঁছাইব? বাবাজিরা আমার, বিশ্ব নবী আমার রক্ত মাখা শরীর লইয়া চোখের থেকে পানিগুলো ছাড়তে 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 মায়ার নবী যখন বাড়ির দিকে ফিরে রে, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী শরীরের মধ্যে রক্তগুলো লইয়া যখন বাড়ির মধ্যে ফিরলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ ছিলেন, বাবার চেহারার মধ্যে যখন রক্ত দেখলো, তখন সন্তান যদি বাবার চেহারার মধ্যে যদি রক্ত দেখে গো, ওই সন্তানের মাথাটা কখনো ঠিক থাকে না। কথা বলো ঠিক কিনা? নবীজির মেয়ে ফাতেমা বলতেছে, বাবা গো, আপনার চেহারার মধ্যে রক্তগুলো দেখতে পেয়েছে, কিসের রক্ত? আপনি তাইফের ময়দানে গিয়েছিলেন কলিমার দাওয়াত দেওয়ার জন্য, এটাই বুঝি আপনার অপরাধ। আমার আল্লাহর ডাক দেয় কয়, আল্লাহ রে, আমার বাবার মা নাই, বাবা নাই, ইতিম নবীকে তুমি তাইফের ময়দানে পাঠাইয়া দিলা। তাইফের কাফেরেরা আমার বাবাকে মারতে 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 বেহুশ করে বাড়ির মধ্যে পাঠাইয়া দিল। বন্ধুগণ আমার ভাইয়েরা, বিশ্বনবীর শরীরের মধ্যে কত বিক্ষত শরীরগুলো। বন্ধুগণ, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেলগুলো গরম করে করে আমার বন্ধুগণ সুন্দর করে যখন নবীজির শরীরের থেকে রক্তগুলো মুছে দিতে শুরু করলো, হঠাৎ এক পর্যায়ে দেখা গেল মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী মায়ার নবী দয়ার নবী গো, তো সঙ্গে সঙ্গে ঘুম আসিয়া গেলেন। ঘুমের ঘরে নবীজি আমার স্বপ্ন দেখতেছে ওনার মা আমেনা যেন ওনাকে খেদমত করতেছে। সেই জন্য আমার নবী ফাতেমাকে বলতে পারে নাই। যে জায়গার মধ্যে যাইতো সর্বপ্রথম নবীজি ফাতেমার সঙ্গে দেখা করত, আবার বিদেশ থেকে যখন বাড়ি আসতো সবার শেষে ফাতেমার সঙ্গে মোলাকাত করত। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও বাবাজিরা আমার, আমরা কোন নবীর উম্মত? যেই নবী তোমার জন্য আমার জন্য শরীরের থেকে রক্ত ঝরাইলো, যেই নবী তোমার জন্য আমার জন্য, আমার বাপ জানেরা, যেই নবী তোমার জন্য আমার জন্য উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলো, আজকের দিনেও নবীজি আমার মদিনা মুনাওয়ারার জমিনের মধ্যে আমার জন্য তোমার জন্য কাঁদতেছে। শুধু তাই নয়, নবীজি যখন দুনিয়ার থেকে বিদায় নিল, সেই সময় তোমার কথা আমার কথা বলে গিয়েছে, উম্মতের কথা নবীজি আমার বলে নাই, আজকের দিনেও বলে নাই, হাসরের ময়দানেও বলবে না। আমি একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই, যেই নবী তোমার জন্য আমার জন্য এত কষ্ট করলো, মেহনত করলো, সেই নবীর পক্ষে থাকা আপনি আমার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হে যুবক, আমি কথা দিলাম, তোমরা নবীর পক্ষে থাইকা যদি দুনিয়ার থেকে বিদায় নাও, আবু বকর, উমর, উসমানের সঙ্গে জান্নাতে যাইতে পারবা। নবীর বিপক্ষে থাইকা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইবা, আবু জাহেলের সঙ্গে তোমাদের হাসর নশর হয়ে যাবে। আমি দোয়া করি আল্লাহ, এই মাঠের মধ্যে ময়দানের মধ্যে যারা আমরা বসে গিয়েছি গো, আল্লাহ সবাইকে আবু বকর, উমর, উসমানের সঙ্গে তুমি হাসর নশর করিও। একটু জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আমিন। এ যুবক ভাইরা আমার, কষ্ট আপনাদের কি দিব না? বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, মা আমেনার মাধ্যম দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে আসলো দয়ার নবী মায়ার নবী। ছোট্টবেলা যখন তার মাকে বলল, মা গো, আমার বাবার কবরটা তুমি কোথায় রাখছো? আমার বাবারটা কবর দেখার জন্য যাইব। জিয়ারতের জন্য যখন চলে গেলেন, বন্ধুগণ, বাবার কবরের পাশে যে নবীজি আমার বাবা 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 বলে যখন ডাকছিলেন, আমার বন্ধুগণ কবরের থেকে কোনো জবাব আসে নাই রে বন্ধু। ফেরার পথে তার মা চির বিদায় নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। রাস্তা দিয়ে আসতেছিলেন আবু জাহেল, বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ভাতিজা রে, সন্ধ্যা হয়ে গেছে, এখানে কিসের জন্য তুমি কান্না করতেছো? এবার বলুন তো দেখি, আপনারা যখন গুয়াহাটিতে যান, আপনারা যখন কেরালার মধ্যে যান, আপনাদের এলাকার কাউকে যদি আপনারা দেখেন, দেখার পরে আপনাদের অন্তরটা শীতল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? যতই শত্রুতা থাক, এলাকার মানুষ যখন আপনি দেখেন, দেশের মানুষ যখন দেখেন, যেই বলে আমার বাড়ি মানকাচর, যেই বলে আমার বাড়ি সাউথ শালমারা, এই কথা বলার সঙ্গে সঙ্গে তার সঙ্গে আপনার সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আবু জাহেল যখন বিশ্বনবীকে বলল, নবী গো, কিসের জন্য এখানে বসে আছো? চোখের থেকে জার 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 করে পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, চাচা গো, ছোট্টবেলা বাবা হারিয়ে ফেলেছি, জন্মের পরে বাবার চেহারা দেখতে পারি নাই, আমার মাও চির বিদায় নিয়ে আমাকে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমি চিরদিনের জন্য ইতিম হয়ে গেছি। ভাতিজা চোখের থেকে পানি ছাইরা দিয়ে আবু জাহেলকে জড়াইয়া দিয়ে বলতেছে, চাচা গো, একটু কথা দাও আমাকে, তুমি মায়া করবানি, মহব্বত করবানি। বলতেছে, সন্ধ্যা হয়ে গেছে, চল চল বাড়ি চলে যাই। ঘোড়ার পৃষ্ঠে যখন উঠাইয়া দেওয়া হলো, ঘোড়ার পিছনে বসাইয়া ঘোড়াকে আঘাত করা আরম্ভ করে দিল। ঘোড়া পাও দুইটা আকাশের দিকে উড়াইয়া দিয়ে আমার আল্লাহর ডাক মারে, আল্লাহ, যেই নবীর জন্য আমি জন্মগ্রহণ করেছি, সেই নবীকে ঘোড়ার পৃষ্ঠে বসাইয়া, পিছনে বসাইয়া আমাকে আঘাত করবে, আমাকে মারবে, আমি ঘোড়ার জীবন চলে যাবে, এক কদম সম্মুখের দিকে অগ্রসর হব না। একটু চিল্লায় কন না সুবহানাল্লাহ।